বন্ধুরা, আমরা চলে এসেছি নন্দন বা পার্ক স্ট্রিট ঘুরে আমরা দেখব। আমরা প্রথমেই নন্দনে এসে হাজির হলাম। নন্দনে এসে দেখলাম এখানে সঙ্গীত মেলা হচ্ছে। সঙ্গীত মেলার জন্য খুব সুন্দর তৈরি হয়েছে, সঙ্গীতের এর জন্য তৈরি হয়েছে, প্লাইবোর্ড দিয়ে তৈরি করা হয়েছে, সুন্দর লাগছে। কিন্তু আজকে এসে দেখছি নন্দন যেন জনপ্লাবনে পরিণত হয়েছে। কি কারণ জানি না, কারণটা হচ্ছে সঙ্গীত মেলা বা পার্ক স্ট্রিট, সেই জন্যই অন্তত। চলুন আমরা আজকে ভেতরে আস্তে আস্তে যাই। এই সমস্ত পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি অনুযায়ী পশ্চিমবঙ্গ সরকারের হচ্ছে সঙ্গীত মেলা আয়োজন হয়েছে।
জন্য রেখেছে, তুই কিছু দে।
আমরা আস্তে আস্তে ভেতরে প্রবেশ করছি, কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি এতটাই জনপ্লাবন, ঠেলাঠেলি অন্তত হচ্ছে। আমরা কোনো রকমে আস্তে আস্তে ভেতর দিকে যাচ্ছি। চলুন আমরা তার সাথে এগিয়ে যাই। বাহ, খুব সুন্দর করেছে। আমরা সঙ্গীত মেলার জন্য এটা তানপুরা দেখতেই পাচ্ছেন, তানপুরাটা খুব সুন্দর তৈরি করা হয়েছে। এসে নন্দনে এসে ভালোই লাগলো। এবার আমরা আস্তে আস্তে নন্দন থেকে বেরিয়ে এবার এখানে চলে এসেছি। পাশেই ন্যাশনাল থিয়েটার ফেস্টিভ্যাল চলছে, ফর্টি মানে চল্লিশ বছর হবে এবছরে। তাই আমরা ভেতরে প্রবেশ করলাম। চলুন আমরা ভেতরে গিয়ে দেখি। বা গার্ডেনটা ভালোই সাজিয়েছে। চলুন আমরা আস্তে আস্তে ভেতরে প্রবেশ করছি। নীড় ছোট, ক্ষতি নেই। বিভিন্ন আর্টিস্টদের নাম লেখা রয়েছে, তাদের রবীন্দ্রনাথ কি সুন্দরভাবে আর্টকে তুলে ধরা হয়েছে। আস্তে আস্তে আপনাদেরকে পুরোটাই ঘুরে দেখাচ্ছি। এটা ফেস্টিভ্যাল বলে চলছে, আর্ট ফেস্টিভ্যাল। চলুন আপনাদের বিভিন্ন রকমের আর্টের যে আছে সেইগুলোকে আপনাকে দেখাচ্ছি। এটা কাপ্তান দেয়া আছে, কিন্তু কি নাম সেই নামগুলো কিন্তু লেখা নেই। লেখা আছে কে কে যারা এটা তৈরি করেছে তাদের নামটা লেখা আছে, তাই আপনাদেরকে বলতে পারছি না। চলুন, খুব সুন্দর আর্ট, ডিজিটাল আর্টও আছে, আপনাদেরকে পুরো ঘুরে দেখাবো। আমরা আস্তে আস্তে প্রায় অনেকটাই ঘুরে ফেলেছি। এটা হচ্ছে ডিজিটাল আর্ট, কৃষ্ণ ঠাকুরটা দেখুন কি সুন্দর ডিজিটালভাবে আর্টটা এঁকেছে, আপনাদের কাছে তুলে ধরেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর।
আপনাদেরকে দেখাচ্ছি। চলুন এবার আমাদের বেরিয়ে যাওয়ার পালা। আমরা পার্ক স্ট্রিটে
এবার পার্ক স্ট্রিটের দিকে উদ্দেশ্যে রওনা হচ্ছে। চলুন।
সামনে কালো গাড়িটা, এটা আমাদের।
না, এটা আমাদের নয় ভাই, আমাদের অত ক্ষমতা নেই। চলো
ফাঁকা রাস্তায়
আমরা পার্ক স্ট্রিটের দিকে যাচ্ছি, আমরা হাঁটতে হাঁটতে এগিয়ে যাচ্ছি। এখানে সেখানে কেমনভাবে সাজিয়েছে আমরা দেখব, চলুন।
আমরা খুব সুন্দর যে আলো দিয়ে সাজিয়ে তুলেছে। চারদিকটা সাদাতে কমিউনিকেশনে সাজানো হয়েছে। দেখা যাচ্ছে আমরা এগিয়ে যাব। গাড়িটা এগিয়ে যাচ্ছে হালকা। আস্তে আস্তে আমরা
এখানে হচ্ছে ক্রিসমাসের এ চলছে।
গিটার বাজাচ্ছে।
Jingle bell, jingle bell, jingle bell, jingle bell, jingle bell.
আমরা অবশেষে পার্ক স্ট্রিটে এসে পৌঁছালাম। I love Kolkata খুব সুন্দর লিখেছে। এটা যেহেতু পার্ক স্ট্রিটে হচ্ছে, ঠিক আছে। চলুন আস্তে আস্তে আমরা এবার এগিয়ে যাব। অত্যাধিক আমরা এপারে দাঁড়িয়ে আছি, অত্যাধিক পরিমাণে ভিড়। চলুন চারদিকটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। এটা হচ্ছে চার মাথা মোড় পার্ক স্ট্রিটের, আপনাদের মুখটার কাছে দেখাচ্ছি। চলুন আস্তে। আমরা অবশেষে সান্তা ক্লজের সাথে সান্তা ক্লজকে দেখতে পেয়েছি। চলুন তার সাথে একটু মিট করে নিই। ও সান্তা ক্লজ ছবি তুলতেই ব্যস্ত রয়েছে, আমার দিকে আর তাকাচ্ছে না। এই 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 আমার দিকে এবার তাকিয়েছে। চলুন সান্তা ক্লজের সাথে একটা সেলফি হয়েই গেল জোর জবরদস্ত। এই তো সান্তা ক্লজ ভালো সেলফি তুলেছে। ঠিক আছে, চলুন এবার আমরা আস্তে আস্তে এগিয়ে যাই।
জন্য রেখেছে, তুই কিছু দে।
সান্তা ক্লজ গানও গাইছে। আমরা আবার এগিয়ে যাব। এই হচ্ছে মেরি ক্রিসমাস। চলুন পার্ক স্ট্রিটে এবার আস্তে আস্তে আমরা ভেতর দিকে এগিয়ে যাচ্ছি। অত্যাধিক পরিমাণে ভিড় হয়েছে।
আমরা পার্ক স্ট্রিটে এসে ক্রিসমাস ট্রি দেখে নিলাম। এটা এপিজি হাউসের সামনে হয়েছে। এপিজি হাউসটা আপনাদেরকে দেখাচ্ছি। পার্ক স্ট্রিটে হেভি সাজিয়েছে, সুন্দর সাজিয়েছে। এটা হচ্ছে ক্যাফে।